হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি সকলকে m/s disha enterprise এর অফিসিয়াল ফেসবুক পেজে। লাইভের সাথে আছি আমি বন্যা। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি লাইভ নিয়ে। চলুন আজকে জানিয়ে দেবো আমাদের লাইভের মাধ্যমে যে আমাদের স্টকে আপনারা কোন কোন বাইক অ্যাভেলেবেল পাচ্ছেন এবং বাইকগুলোর বর্তমান মূল্য কেমন থাকছে। সো যারা Yamaha বাইক লাভার্স আছেন, আপনাদের পছন্দের Yamaha বাইকগুলো পারচেস করার জন্য চলে আসতে পারেন আমাদের আউটলেট m/s disha enterprise এ। Yamaha সকল মডেল কিন্তু পাচ্ছেন m/s disha enterprise এ অ্যাভেলেবেল। সো আমরা শোরুম ভিউতে চলে যাব, আপনাদেরকে বাইকগুলো দেখিয়ে প্রাইসগুলো জানিয়ে দিব। সো ফার্স্ট অফ অল যে বাইকটা দিয়ে শুরু করব, Yamaha FZS version 3 deluxe edition. ডিলাক্সের কিন্তু আপনারা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন, metallic black কালার এবং ম্যাজেস্টি রেড কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এছাড়াও মেটালিক গ্রে কালার অ্যাভেলেবেল থাকছে। ভার্সন 3 ডিলাক্স এডিশনের তিনটা কালারই আপনারা আমাদের শোরুমে অ্যাভেলেবেল পাচ্ছেন, যার প্রাইস থাকছে 2,79,000 টাকা। 2,79,000 টাকায় আপনার পছন্দের ভার্সন 3 ডিলাক্স এডিশনগুলো পারচেস করতে পারবেন। কালার কিন্তু তিনটাই অ্যাভেলেবেল থাকছে। এছাড়াও ভার্সন 3 BS6 engine এডিশনের ভিতরে ম্যাট ব্লু কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন, যার প্রাইস থাকছে 2,75,000 টাকা। 2,75,000 টাকায় কিন্তু আপনারা FZS version 3 BS6 engine এডিশনের এই বাইকটা পারচেস করতে পারছেন। এছাড়াও আমাদের কাছে Yamaha র মোস্ট পপুলার বাইক, সবার জনপ্রিয় বাইক FZS version 2, এই বাইকটাও কিন্তু অ্যাভেলেবেল থাকছে। দুইটা কালার, আর্মাডা ব্লু কালার এবং ডার্ক নাইট ব্ল্যাক কালার, যার রেগুলার প্রাইস থাকছে 2,39,000 টাকা। 2,39,000 টাকায় আপনার পছন্দের FZS version 2 এই বাইকটা কিন্তু এখন পারচেস করতে পারবেন। সো যারা ভার্সন 2 লাভার আছেন, আপনাদের পছন্দের বাইক পারচেস করার জন্য দেরি করবেন না, চলে আসবেন আমাদের আউটলেট m/s disha enterprise এ। এছাড়াও আপনারা কিন্তু আমাদের কাছে ভার্সন 4 এর রেসিং ব্লু কালারটা অ্যাভেলেবেল পাচ্ছেন। যারা রেসিং ব্লু কালার খুঁজছেন তারা কিন্তু ভার্সন 4 এর রেসিং ব্লু কালারটা আমাদের শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো রেসিং ব্লু কালার কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল হয়ে গেছে। ভার্সন 4 এর প্রাইস থাকছে 2,99,500 টাকা। 2,99,500 টাকায় কিন্তু আপনারা ভার্সন 4 বাইকগুলো পারচেস করতে পারবেন। এছাড়াও ভার্সন 4 এর আরও অনেকগুলো কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। চলুন জানিয়ে দিব। ম্যাজেস্টি রেড কালার আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, ম্যাট ব্লু কালারও অ্যাভেলেবেল পাচ্ছেন। সো যারা রেড লাভার আছেন, আপনার পছন্দের রেড কালারের বাইক নিতে চাচ্ছেন ভার্সন 4 এর, তারা কিন্তু ম্যাজেস্টি রেড কালারটা নিতে পারবেন। ভার্সন 4 এর ম্যাজেস্টি রেড কালারটা আমাদের শোরুমে কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। এছাড়াও যারা ম্যাট ব্লু কালার নিতে চাচ্ছেন ভার্সন 4 এর ম্যাট ব্লু কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
প্রাইস থাকছে অনলি 2,99,500 টাকা। এছাড়াও আমাদের কাছে স্পেশাল এডিশনগুলোও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। স্পেশাল এডিশন ভার্সন 4 এর ব্ল্যাক কালার, যার সাথে থাকছে গোল্ডেন রিম এবং আপনারা কিন্তু এখানে 3D লোগোটাও পাচ্ছেন গোল্ডেন। সো ব্ল্যাকের সাথে গোল্ডেন কম্বিনেশন দিয়ে বাইকটার কালার কিন্তু অনেক সুন্দর লাগে। সো যারা ভার্সন 4 এর এই যে ম্যাট ব্ল্যাকের সাথে গোল্ডেন রিম এই বাইকটা নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের আউটলেটে। এই কালারটা কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। প্রাইস অনলি 2,99,500 টাকা। এছাড়াও যারা চাচ্ছেন ফুল ম্যাট ব্ল্যাক কালার নেবেন তারাও কিন্তু আমাদের শোরুমে ফুল ম্যাট ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল পাচ্ছেন। ফুল ম্যাট ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল থাকছে। সো এই হচ্ছে full matte black colour. So version 4 lover যারা আছেন আপনার পছন্দের বাইকটা পারচেস করতে পারেন। সো ফিচার নিয়ে যদি বলি আমরা, আপনারা কিন্তু ডিজিটাল মিটার পাচ্ছেন বাইকটাতে। ইঞ্জিন থাকছে এয়ারকুল 4 স্ট্রোক 2 ভালভ। এছাড়াও আপনারা বাইকটাতে ওয়াই কানেক্ট পেয়ে যাচ্ছেন, ব্রেকিংয়ে পাচ্ছেন কিন্তু আপনারা এবিএস, এছাড়াও ট্রাকশন কন্ট্রোল। সো সব মিলিয়ে কিন্তু বাইকটা কিন্তু অসাধারণ। আপনারা যারা ভার্সন 4 নিতে চাচ্ছেন চলে আসতে পারেন আমাদের আউটলেটে। মাইলেজ পাবেন কিন্তু 45 প্লাস। এছাড়াও এফআই ইঞ্জিন থাকছে। সো এক কথায় বলা যায় স্বল্প প্রাইজের ভিতরে বেস্ট একটা বাইক পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে স্পার্কেল গ্রিন কালারটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। স্পার্কেল গ্রিন কালার যারা নিতে চাচ্ছেন, আমাদের কিন্তু অনেক দিন স্টক আউট ছিল, এখন আমাদের স্টকে অ্যাভেলেবেল হয়ে গেছে। সো যারা স্পার্কেল গ্রিন কালার নিতে চাচ্ছেন, স্টক লিমিট আছে, দ্রুত এসে আপনার পছন্দের স্পার্কেল গ্রিন কালারটাও পারচেস করতে পারবেন। প্রাইস থাকছে 2,99,500। এছাড়াও মেটালিক গ্রে কালারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ভার্সন 4-এর। সো টোটালি ভার্সন 4-এর সব কালারগুলোই আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে seloto 125 এই বাইকটা অ্যাভেলেবেল পাচ্ছেন, আর্মাডা ব্লু কালার, যার প্রাইস থাকছে অনলি 1,58,000 টাকা। 1,58,000 টাকায় কিন্তু মাইলেজ কিং seloto এই বাইকটা পারচেস করতে পারবেন, যার মাইলেজ পাবেন আপনারা 65 প্লাস। এছাড়াও ব্রেকিংয়ে পেয়ে যাচ্ছেন ইউবিএস। সো যারা seloto বাইকটা পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের আউটলেটে। seloto বাইকটাও কিন্তু আমাদের আউটলেটে অ্যাভেলেবেল হয়ে গেছে, অ্যাভেলেবেল আছে আর্মাডা ব্লু কালার। প্রাইস থাকছে অনলি 1,58,000 টাকা। সো এই ছিল আমাদের stock update. আপনারা যারা আপনাদের পছন্দের yamaha বাইকগুলো পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের আউটলেটে। আমাদের আউটলেটে কিন্তু আপনার পছন্দের yamaha সকল মডেল অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চাচ্ছেন yamaha বাইক দ্রুত চলে আসবেন m/s disha enterprise. আমাদের আউটলেটের লোকেশন থাকছে m/s disha enterprise, Kaliganj road, বন বিভাগের সামনে, জীবননগর, চুয়াডাঙ্গা। আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বা ইনবক্স করবেন, আমরা রিপ্লাই করার চেষ্টা করব।
আজকের লাইভটা আমরা এখানেই শেষ করব। ইনশাল্লাহ নেক্সট কোনো লাইভে আমি বন্যা আবার চলে আসবো আপনাদের মাঝে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।